এই যে কোথায় যাওয়া হবে?
ঘুরতে।
অত সাজগোজ সকাল সকাল, ও কি লাগছে, সুন্দর সুন্দর। দেখি এত সাজগোজ করে কোথায় যাবে গো? কপালে কি, কপালে কি ওটা?
বললাম তো। কোনটা?
ওটা হলুদটা চন্দন, আর গলায় কি ওটা?
চন্দন তো। মঙ্গলসূত্র, সিঁদুর, এমনি।
না ওই যে লালটা, লালটা আরেকটা সিঁদুর কেন গলায়? গলায় সিঁদুর নিলে ভালো নাকি?
হ্যাঁ ভালো, হ্যাঁ আমাকে এমনিই সুন্দর।
দেখতে ভালো লাগে, আরো সুন্দর লাগে। তাই এমনি সুন্দর না মেকআপ সুন্দর?
হ্যাঁ
সে যে আটা ময়দাগুলো যে রেখেছো ঘরে, সেগুলো কি হবে?
তোমাকে রুটি বানিয়ে খাওয়াবো।
গুলি গুলি রে।
তুমি কোনো গামছা পরে ঘুরে বেড়াচ্ছ, তুমি রেডি হবে না?
আমি যাবো না তো, আমি তো আমি তো টোটোকে ফোন করে দিয়েছি, টোটো এসে নিয়ে যাবে তোমাকে।
তা আমাকে কি করতে রেডি হতে বললে? এক চড় মেরে দেবো একদম।
এক চড় মেরে দেবে।
তা আজকে যাও গিয়ে রেডি হও।
আমি যাবো না, তুমি এরকম সেজে গুজে যাবে, আমার একটা ভালো জামা কাপড় নেই।
কেন? আরে তোমার ভালো জামা কাপড় নেই, মারবো দেখবে এক্ষুনি একটা।
হম, কোথায় ভালো জামা কাপড় কোথায়?
আমি বের করে দিচ্ছি, তুমি যাও গিয়ে চেঞ্জ করো।
নিজে নিজে ডেলি নতুন নতুন একটা শাড়ি শাড়ি অর্ডার করবে, দিয়ে নিজে পরে যাবে, আর আমার জন্য কিছু নাই।
তুমি একটা শাড়ি পরে নাও তাহলে। নতুন নতুন শাড়ি তুমি দেখতে পাও, ডজন ডজন শাড়ি আছে নতুন নতুন, বলছো একটা শাড়ি।
কি ডজন ডজন শাড়ি? আলমারিটা খোলো, কত শাড়ি আছে দেখবে।
তা তুমি পরো, তোমাকে দুটো বের করে দিব।
আমি শাড়ি পরলে তোমার ভালো হবে?
তা তোমার বলছো হিংসা করছো আমার শাড়ি নিয়ে, তাহলে তুমি পরো।
তা তুমি যখন তোমার জন্য শাড়ি অর্ডার করছো,
দে হাতটা দে, দে
আমার জন্য আমার জন্য একটা প্যান্ট জামা অর্ডার করো না কেন?
দে, ছিঁড়ে নিয়ে আসবো একদম।
রাখুসি নাকি?
আরে রেডি হবে যাও।
রেডি হবো না আমি। তুমি কিরকম রেডি হয়েছে দেখতে এলাম, দেখি।
ঠেকা মার্কা লোক একটা। আমার যদি মুডটা বিগড়ে যায় আমি কিন্তু যাবো না, আমি বলে এক বিন্দু কিচ্ছু নেই, নাটক কম মারো।
এ বাবা, এই দেখো, এই দেখো, ইস কি সব উঠছে, দেখি দেখি দেখি, এই দেখো, এই দেখো, এই দেখো।
লিপস্টিকটাই আছে।
এত মেকআপ করো কেন গো তুমি?
আরে কোথায় মেকআপ করছো তোমার মোবাইল চালিয়ে? ওটা যেটা করছো ওটা ফিল্টার মেরে রেখেছো তুমি। আমি অতটা সুন্দর নই, আর মেকআপ আমি করি না।
ফিল্টার? হ্যাঁ তাই?
না না আমি যথেষ্ট সুন্দর, আমার মেকআপ করার দরকার নেই।
তা কি করো তাহলে? সে তো আমি জানি তোমার মেকআপ করার দরকার নেই।
তুমি রেডি হবে যাও, ঢং করতে এসে এখানে এক্ষুনি মারবো।
কোন জামাটা পরবো বলো তুমি আমাকে?
আমি বের করে দিচ্ছি, গামছাটা খুলে প্যান্টটা পরে আস।
একটা কথা বলবো কি, তোমাকে দারুণ লাগছে।
কি? Thank you, thank you.
তুমি যদি আমার বউ না হয়ে যদি আমার বৌদি হতে না, প্রেম করতাম তোমার সাথে।
কি করতে? কেন বউ বউয়ের সাথে প্রেম করা যাচ্ছে না?
বউয়ের সাথে তো প্রেম করি রোজ, বৌদির সাথে প্রেম করতে ইচ্ছা হয় না?
হুম, তা বৌদি মনে করো, পাড়ার বৌদি।
ও বৌদি, ও বৌদি,
মারবো না একটা পুরো, কোথায় মারবো বলো তো একটা?
ও বৌদি, কোথায়?
পড়ে থাকবে চিত হয়ে ওখানে। যাও রেডি হও, মাথা গরম করো না।
ও ও বৌদি শোনো না, তা তুমি তো বললে বৌদি মনে করো, আমি কি করবো তাহলে? বউ মনে করবো না বৌদি মনে করবো বলো?
টাইমটা কটা বাজে দেখেছো?
টাইম দেখার দরকার নেই, তুমি বলো আগে আমাকে।
তোমার দিন দিন পেঁয়াজি বেড়ে যাচ্ছে না তো?
কি পেঁয়াজি?
জি পেঁয়াজি।
জি পেঁয়াজি, সেটা কি জিনিস?
যাও না, কি অসভ্য লাগতো,
ও বৌদি, ও বৌদি,
এত ঠেকা মার্কা লোক হয়ে যাচ্ছে না দিন দিন সত্যি।
ও বৌদি, ও বৌদি,
কানে না ছিঁড়ে নিয়ে আসবো বলে দিলাম।
ও দি আসো না, ও ও ও দি আসো না, আসো না, আসো না, ও আসো না, আসো আসো।
আসো না, মানে কোথায় যাবো না, আ যাবো না, আ যাবো না, যাবো না। আরে তুমি যাও না।
ও দি প্রেম করবে আমার সাথে?
না, আমার অভাব পড়েছে প্রেম করে লোকের নাকি?
কেন কেন, আমি কি দেখতে খারাপ? আমি কি মানুষ খারাপ?
ভালো মানুষের সাথে তো অনেকদিন প্রেম করে দেখলাম।
ও এখন খারাপ মানুষের সাথে প্রেম করে দেখবে? তা বেশ করো গা, তাহলে আমি পালাচ্ছি,
তুমি আগে গামছা খুলে গেটা বদলে আসো, যাবে না তো?
যাবো।
তা যাও। সেই পিছনে পড়ে থাকবে, শুধু পিছনে পড়ে থাকবে।
কোন জামাটা পরবো আসো, বের করে দেবে আসো, বের করে দেবে আসো, কোন জামাটা পরবো আসো।
পিঁপড়ে নাকি তুমি? পিছনে লেগে থাকা অভ্যাস।
তুমি এত মিষ্টি না, আমি তোমার পিছনে এই জন্য সবসময় পড়ে থাকি। তুমি এত মিষ্টি না, তুমি এত মিষ্টি না, এই জন্য। বুঝতে পেরেছো? বুঝেছো এবার? চলো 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 আসো, কোন জামাটা পরবো বের করে দেবে আসো, আসো। যাবে না? আসো।
হয় দেখ, সাহসটা দিচ্ছিস না কেন? সাহস
দেখ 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 দেখ, শুয়ে পড়ছে দেখ তো।
উঠাও উঠাও,
চলো, ভেঙে গেল কোমরটা।
লাগলো গো।
উফ, আহা গো সোনা গো, আমার খুব কষ্ট হলো।